ছোট ছোট বাড়ি, ছোট ছোট ঘর, সবুজের মাঠ, কত রূপ তার। ঠিক এমনই একটি গ্রাম। গ্রামটির নাম সুন্দরপুর। পল্টু এবং সল্টু নামে দুই বন্ধু এই গ্রামে বাস করে। গ্রামের দুষ্টু প্রকৃতির ছেলেরা যে কি পরিমাণ দুষ্টু হয়, এই পল্টু সল্টু তার উদাহরণ। ভেদু চাচার মেয়ের বিয়ে, এই অজুহাতে গ্রামের প্রতি বাড়ি থেকে তারা টাকা তুলতেছে। কেন এই টাকা তোলা, কী বা এই টাকা তোলার উদ্দেশ্য?
গ্রামের মেয়ের বিয়ে পঞ্চাশ একশো যা পারেন দেন।
পল্টু, কাজটা কি আমরা ঠিক করতেছি? বেদু চাচা কিন্তু খুব অসহায় একটা লোক। গ্রামের সবার টাকা দিয়ে বিয়ের অনুষ্ঠান পার করার কথা, অথচ সেই টাকা নিয়ে আমরা শহরে যাচ্ছি ফুর্তি করতে। এটা কি ঠিক করতেছি বল?
ওই শালা রাখ রাখ তোর এসব নীতিকথা। আমি তো ইচ্ছে করে এরকম করছি। কেন করছি জানিস? মনে বড় সাধ ছিল ওই ভেদুর মেয়ে সকিনাকে বিয়ে করব। বিয়ের প্রস্তাবও করলাম। মেয়েটা বলে কি জানিস, আমি নাকি ওর মেয়ের যোগ্য না। আমি যে ওর মেয়ের কি যোগ্য এটা তো ওকে দেখানোর দরকার। টাকা ছাড়া এখন মেয়ের বিয়ে কিভাবে দিবি দে, আমিও দেখি। এই পল্টু, পথ চলতে চলতে কিন্তু আমরা অনেক পথ চলে আসলাম, সন্ধ্যাও হয়ে আসলো। তোর খালার বাড়িটা আসলে আর কত দূর? আরে চলে আসছি, এই তো আর দুই বাড়ি পরে আমার খালার বাড়ি। সল্টু, খাবারটা কিন্তু সেই স্বাদ।
সেই সব ভালো কথা, তৃপ্তির সাথে খা। তাড়াতাড়ি ঘুমাতে যাবো, কালকে আবার অনেক রাস্তা হাঁটতে হবে। পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। খাওয়া শেষে একটু ফল ফ্রুট থাকলে ভালো হতো, নাই যেহেতু সব নিয়ে খেয়ে নিব। পল্টু, আমি যা দেখছি তো কি তাই দেখছিস? আমার তো মনে হচ্ছে আমরা বেহেশতে চলে আসছি।
সল্টু, তুই ঠিক বলছিস, আমারও তাই মনে হচ্ছে। এখানে দেখ আমরা আপেল চোখে দেখি না, আর এখানে আপেল মাটিতে গড়াগড়ি খাচ্ছে।
পল্টু সল্টু দুই বন্ধু বেপরোয়াভাবে আপেল খাওয়া শুরু করলো। তাদের ডায়রিয়া দেখা দিল। তারা এত বেশি মল ত্যাগ করলো যে সে মলের গন্ধ সারা রাজ্যে ছড়িয়ে পড়ল। চারিদিকে শুধু গুয়ের গন্ধ, রাজ্যের দুর্গতি। সেনাপতি সেনাপতি মদন সেনাপতি।
আজ্ঞে মহারাজ, আপনার আদেশ তালিম করেন, হাজির আপনার দাস।
কি করো তুমি সেনাপতি, রাজ্যের একই হাল? নাকে আসে গুয়ের গন্ধ, প্রজারা নাজেহাল। সেনাপতি মীর মদন, এক্ষুনি তাকে ধরে আনো যে রাজ্য করেছে দোষ।
জো হুকুম মহারাজ, এক্ষুনি তাকে ধরে আনছি, দিবেন আসল আবাস। কে যে কোথায় হাগে করলো রাজ্যের বায়ু দূষণ, পাহাড় পর্বত বন জঙ্গলে খুঁজি আমি সেনাপতি মদন। অবশেষে আপেল বাগানে তাদের দেখা হলো। সেপাহী, তাদের বন্দি করো, রাজদরবারে নিয়ে চলো।
ওরে নির্বোধের দল, কেন করলি রাজ্য দূষণ, সে কথা আমায় বল।
মাফ করবেন মহারাজ, আপনার বাগানের আপেল খেয়ে হলো এ সর্বনাশ।
চুরি করে আপেল খেয়েছ, আপেলের দিচ্ছ দোষ। ওরে নির্বোধ, আমার ভয়ে ভীতু কি তোরা নস? চুরির দায়ে একজন দিবি আর একজন রে চড়। রাজ্য দূষণ পরে দেখছি, আগে এটা কর।
বুঝলাম না, আমার ঘুমের মধ্যে থাপড় মারলো কে? এই ঘরে কি কোনো জিন ভূত আছে নাকি? না থাকলে তো খালা অবশ্যই বলতো। এই শালা সল্টুই হয়তো স্বপ্নে আমাকে থাপড়টা মারছে। এই শালারই কাজ হবে।
ছুরির দায়ে চপটা আঘাত তেমন শাস্তি নয়, রাজ্য দূষণে মৃত্যুদণ্ড, এটাই আমার রায়। শেষ ইচ্ছা থাকে যদি কিছু জানাও নির্দ্বিধায়।
মহারাজ, আমি মরণ যাত্রী, শেষ ইচ্ছে বলি, রাজ্য আগে করি পরিষ্কার, তারপরে দেন বলি।
বাহ বাহ, এ তো অতি উত্তম উত্তম প্রস্তাব। মন্ত্রী, তাদের ইচ্ছে পূরণের ব্যবস্থা করো সব।
পল্টু, রাজা জানে না পল্টু সল্টু কি জিনিস। একটা একটা করে ঘাস তুলে বাগান পরিষ্কার করব। <laughs> ঘাস তুলে বাকি জীবনটা পার করে দেব, মৃত্যুদণ্ড কার্যকর করার সুযোগই দিব না। পল্টু, এটা তুই কি করলি? আমাকে ঘুমন্ত অবস্থায় এভাবে বিছানা থেকে লাথি মারে ফেলে দিলি, এটা কি ঠিক করলি তুই?
চুপ কর শালা, বন্ধু বলে বেঁচে গেলি, অন্য কেউ হলে প্রাণে মারতাম। ঘুমের মধ্যে একবার থাপ্পড় মারলি, কিচ্ছু বলিনি। এখন একটা একটা করে মাথার চুল তুলে আমার তার অর্ধেক চুল তুলে ফেলছিস।